মিথ্যা এই ধোঁয়াটা তুলে কাউন্টার টেররিজম একটা ইউনিট বানিয়ে বাংলার বহু মানুষকে আপনি জীবন থেকে, দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। বিশেষ করে আয়না ঘরের নাম দিয়ে অধিকাংশ মানুষকে ওখানে নিয়ে মেরে ফেলতেন। রিমান্ডে যে সমস্ত মানুষকে নিয়েছেন, আমার সাথে যারা ছিল, কেউ 7 মাস, কেউ 8 মাস, কেউ 2 বছর পড়ে আছে, কেউ জানেই না কি মামলা আপনাকে দিয়েছে, ও নিজেও জানে না, খালি শোনে যে আমার নামে নাকি জঙ্গি মামলা। জঙ্গি কি সে জানে না। বাংলাদেশে নাটকটা তৈরি করার মূল কারিগর যারা ছিল, যাদেরকে দিয়ে এটা তৈরি করার চেষ্টা চালিয়েছিল, তারা কিন্তু আমাদের এই পাশের দাদা বাবুরা। ওইটা এখন আর বিশ্ব খাচ্ছে না। এ ভাঙা ঢোল আর কতদিন বাজাবেন? এই জন্য মিথ্যার অবসান দরকার। যেগুলো মিথ্যা ছড়াচ্ছেন, আশা করছি সামনে কেউ যেন আর মিথ্যা ছড়িয়ে এদেশকে টালমাটাল করতে না পারে। বলেন আমিন। কোরআনে কারিম যারা শুনতে এসেছেন, এই দুইটা এখন আমার মনে হচ্ছে আপনি মেনে নিয়েছেন, শুনছেন, চুপ থাকবেন। এখন আমি যারা বলতে আসি, যারা আমরা যা চারজন এসেছি বলার জন্য, আমাদের দায়িত্ব কি? কোরআনে কারিম বলছে, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুম ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। আল্লাহ পাক বলেন, হে নবী, কোরআনে কারিম যখন মানুষের কাছে প্রচার করবেন, এটা আমি আপনাকে দিয়েছি কেন জানেন? মানুষদেরকে সতর্ক করার সময় আপনার মনের ভেতরে যেন কোনো ভয় ভীতি কাজ না করে। এই জন্য কোরআন যে অন্তরে থাকে, সে অন্তর থেকে আমার আল্লাহ ভয় তুলে দেয়। এখানে হারাজনের ব্যাখ্যা আছে দুইটা। এক নাম্বারে, কোরআন প্রচার করতে গেলে আপনার সামনে যারা আছে, কোরআনের হক কথা শোনার পরে মানুষগুলো অনেকে না বুঝে মন খারাপ করতে পারে। এরকম মানুষ দেশে নেই? আছে। এই 15.5 বছরে আরো বেশি ছিল, এখনো আছে অনেকেই। কোরআনে কারিমের ভাষা, কোরআন যেভাবে উপস্থাপন করা দরকার, আল্লাহ যে ফোর্স দিয়েছে, ওই ফোর্সে কথা বলতে গেলে ও বোঝে না, আন্দাজে মন খারাপ করে। দুই নাম্বারে, আবহমান কাল থেকে এমন এমন নিয়ম নীতি এই দেশে ইসলাম মনে করে অনেকে পালন করে আসছেন, যেটা আসলে ইসলামে নেই। তার ভেতরে বহু ইবাদত এই বাংলাদেশ, ভারত আর পাকিস্তানে চলছে, যেটা মানুষ বানিয়েছে। এই যে আল্লাহ বাদে কারো নামে জিকির করা জায়েজ নেই, অথচ সারা বাংলাদেশে এখন প্রায় আরম্ভ হয়ে গেছে। আল্লাহর নামে মাঝে মাঝে জিকির করে, মাঝে মাঝে বাবার নাম জুড়ে দিচ্ছে। ইয়া আলী বাবা, শাহ আলী বাবা, কেল্লা বাবা, ফাতে বাবা, দয়াল বাবা, এ জিকির হয় না দেশে?
যারা এই বিভ্রান্তিতে আছেন এখনই নিজেকে শুধরাবেন। আল্লাহ বাদে কারো নামে জিকির করা জায়েজ নেই, এমনকি নবীজির নামেও জিকির হবে না, জিকির হবে আল্লাহর নামে, দরুদ হবে নবীজির নামে। আমি নাম ধরলাম না, বাংলাদেশে বহু মানুষ আছে, বিশেষ করে চট্টগ্রাম সিলেট বিভাগে আছে। এই মানুষগুলো আল্লাহর নামে কিছুক্ষণ জিকির করার পরে দেখা যায় শালি বাবা, ফতে বাবা, কেল্লা বাবা, কথা বলেন না কেন? আল্লাহ বাদে অন্য কারো নামে জিকির করা জায়েজ আছে? এমনকি আল্লাহকে ডাকার সাথে সাথে যদি অন্য কাউকে ডাকে তার ডবল আযাব হবে। সূরা ফুরকান 68 নাম্বার আয়াতের প্রথমে আছে, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহকে ডাকে, আমার সাথে অন্য কাউকে যারা ডাকে, এরপরের আয়াতে আল্লাহ জবাব দিচ্ছেন, ইদাআফ লাহুল আযাব, তাদের আযাব হবে ডবল। কয়টা? জিকির করে সওয়াব হওয়া দূরের কথা, আরো গুনাহ হয়ে যাচ্ছে। আজকে থেকে এই আমলটা সংশোধন করে নেবেন। আমি সহ যারা এসেছি আল্লাহ আমাদেরকে আমলটা পুরা পাল্টানোর তৌফিক দেন, বলেন আমিন। দ্বিতীয় কথা হচ্ছে, এই বানানো ইবাদতগুলো যখন মানুষ বিভিন্ন ধান্দায় করতে থাকে, হে নবী কোরআনে কারিমের প্রচার যদি আরম্ভ করেন ওইগুলো টিকবে না। ওই বানানো ইবাদত যখন টিকবে না, ওই মানুষগুলো দেখবেন তখন আপনার প্রতি রাগ করবে, তেড়ে আসবে। ওয়াইযা তুতলা আলাইহিম আয়াতুনা বায়্যিনাতিন তা'রিফু ফি wujuhilladযিনা কাফারুল মুনকার। রব্বুল আলামিন সূরা হজের ভেতরে জানিয়েছেন, যখন আপনি কোরআনে কারীম তেলাওয়াত করে তাদেরকে বোঝাবেন স্পষ্ট দলিল আর প্রমাণ দিয়ে, নবী আপনি দেখতে পাবেন ওই মানুষগুলো রাগ করে আপনার দিকে চোখ মোটা করে গরম দিয়ে তেড়ে আসতেছে। আমরা এতদিন দেখেছি অনেক আলেমের কাছ থেকে মাইক পর্যন্ত এদেশে 15.5 বছরে কেড়ে নিয়েছে। ও আলেমরা কি বাবার কথা বলতো? কথা বলেন। বহু আলেমের কাছ থেকে আমি মাইক কেড়ে নিতে দেখেছি, বহু আলেমকে স্টেজে উঠতেই দেয়নি। এই কথা বলেন না কেন? 1500 বছর আগে কাফেরদের চরিত্র আল্লাহ যেটা বলেছিলেন, 1500 বছর পরে দেখলাম অনেকের সাথে চরিত্র মিলে যাচ্ছে। যার সাথে চরিত্র মিলবে তাকেও তো সেই নামে ডাকা লাগবে। কথা বলে না কেন? ওই জামানায় যারা কোরআন প্রচারে বাধা দিত তারা যদি কাফের হয়, এই 2024-এর আগ পর্যন্ত যারা কোরআনে কারিমে প্রচারে বাধা দিয়েছে এরা কি? আরো জোরে। কাফেরের সাথে আত্মীয়তা করা জায়েজ আছে?
হ্যাঁ, তারা মরে গেলে কবরে দেওয়া জায়েজ আছে, জানাজা। এগুলো যদি আমরা একটু কড়াকড়ি করতে পারতাম, এদেশে বহু মানুষ পরিবর্তন হয়ে যেত। আর এইভাবে যদি বাবা শাহজালাল সব হালাল চলে, আগামীতে যারা চেয়ারে বসবে তারা দেখবেন ডবল জালেম হবে। কথা বলেন না কেন? এই জন্য আমরা চাই এদেশে যারা অপরাধ করেছেন আপনাদের অপরাধ আপনারা মাফ করে নেন, যেভাবে মাফ চাওয়া দরকার। যার কাছে অপরাধ করেছেন তার কাছে স্বীকার করেন, তার ক্ষতি হয়ে গেলে ক্ষতিপূরণ দেন, এরপরে বলেন আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আপনাকে মাফ করে দেবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বাস্তবে আমরা উল্টা দেখছি, এত বড় অপরাধ করার পরেও অনেকে দেখতে পাচ্ছি অনুশোচনা দূরের কথা, অনুতপ্ত দূরের কথা, এ মানুষগুলোর বৃদ্ধি আরো বাড়তেছে। মানুষ যখন জুলুম করতে করতে একেবারে শেষ পর্যায়ে পৌঁছিয়ে যায়, তাকে আল্লাহ কয়েকটা জিনিস থেকে চিরবঞ্চিত করে দেয়। তার এক নম্বরে আল্লাহ তাকে আর হেদায়েত দেয় না। ফেরাউন যখন ডুবে যাচ্ছিল ওই সময় কিন্তু স্বীকৃতি দেওয়ার রাস্তায় ছিল। ও বলেছিল আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, আমি ঈমান আনলাম ওই আল্লাহর উপরে যার উপরে বানি ইসরাইলরা ঈমান এনেছে। আনা মিনাল মুসলিমিন, আমি তো মুসলমান। এরপরও ফেরেশতারা আমাকে পানির ভেতরে চোবায় কেন? আল্লাহ তখন ডাক দিয়েছেন আল আন, এখন। অকদা সাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, এর আগে তুমি সবচাইতে বড় সন্ত্রাসী, ফ্যাসাদকারী, ফ্যাসিস্ট ছিলে, এর আগে সবচাইতে বড় জুলুমবাজ ছিলে। তোমার কারণে আমার হাজারো বান্দা শান্তিতে থাকতে পারে নাই। আমার মনে হয় হাজার হাজার বছর আগে ফেরাউন জুলুম করার কারণে যেমন হেদায়েত থেকে বঞ্চিত হয়ে গেছে, 2024-এর আগ পর্যন্ত যারা জুলুম করেছে, যারা সরাসরি জড়িত ছিল, তাদেরকেও আমার আল্লাহ হেদায়েত থেকে বঞ্চিত করে দিচ্ছে।